হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখবো নতুন সুতির ভিতরে প্রিন্ট করা এবং কাজ করা, ঠিক আছে, সেলাই চিকেন কারি করা, এগুলো প্রত্যেকটার মধ্যে সেলাই চিকেন কারি করা এবং এই যে জরি দিয়ে লেস করা, ডট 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 ডট, মানে ঢের মতো, সমুদ্র নদীর ঢের মতো।
কাজ করা আছে,
তো এগুলো কাজ করা কাপড় একদম আজকে কম দামে পেয়ে যাবেন। সামনে ঈদকে উপলক্ষ করে অফার প্রাইজে এই কালেকশনগুলো আমরা ছেড়ে দেবো। তো প্রথমে আমরা দেখাবো যেগুলো পার আছে, ঠিক আছে। তো এখানে আমরা দেখাই, আপনারা এখান থেকে দেখেন একটা একটা করে সুন্দর করে দেখেন আর স্ক্রিনশট দেন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেন।
দ্রুত অর্ডার করবেন না।
হুম
এগুলো ভাইয়া একদমই কি সবগুলি কটনের মধ্যে থাকছে?
জি জি জি, এগুলো অরিজিনাল পাকিস্তানি মালাই কটন, ঠিক আছে
মালাই কটন। এই যে দেখেন ভিতরে কিন্তু কাজ করা আছে, প্রিন্ট প্লাস হচ্ছে কাজ। এগুলো কি সবগুলোর দাম সেম সেম থাকবে না আলাদা আলাদা দাম থাকবে?
আপু। এই ভিডিওতে যা থাকবে সব সেম দাম, কোনো আলাদা আলাদা নেই, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে যা শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন।
এগুলো কত করে গজ দিবেন আজকে? এগুলো গজ কত করে দিবেন ভাইয়া?
আপু এগুলো তো সচরাচর আমরা এখানে সেল করে থাকি পাঁচশো থেকে সাড়ে চারশো টাকা গজ। আজকের ভিডিওতে থাকবে মাত্র দুইশো আশি টাকা গজ, মানে অফার প্রাইস।
আচ্ছা, মাত্র দুইশো আশি, যেটাই নিবে এই ভিডিও থেকে এই
জি, এই যে এগুলো পার ছাড়া, এগুলোতে আপনি পাঞ্জাবি, জামা, কাপেল ড্রেস থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন। দুইশো আশি টাকা পার গজ। অর্ডারটা দ্রুত করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন।
এই যে পার ছাড়া শেষ, এখন যেগুলো দেখবেন সব পার আলা থাকবে, এগুলো সব আপুরা জামা বানাতে পারবেন।
এই যে এটা দেখেন,
আর এর আগে যেগুলো দেখালাম আপু ভাইয়া সবাই বানাতে পারবেন।
সবাই তৈরি করতে পারবেন, যেইটা লাগবে আপনাদের।
এই আপু দেখেন, খালি দাম কম, খালি দুইশো আশি টাকা, চারশো আশি টাকার মাল দুইশো আশি টাকা। দেখেন
সবগুলো কালেকশনই খুবই সুন্দর,
গজে দুইশো টাকা ছাড়, দেরি না করে স্ক্রিনশট দিন আর পাঠায় দিন। যারা ব্যবসায়িকের জন্য নেবেন, আমি বলি আপা, যারা দুইশো তিনশো গজ নেবেন, কারণ এই কাপড়টাই আছে আমাদের কাছে সাড়ে তিনশো গজ।
একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর।
যারা দুইশো গজ দেড়শো গজ নেবেন তাদের জন্য আর একটু কম আছে।
কম আছে।
সরাসরি মোবাইলের নাম্বারে যোগাযোগ করে কথা বলবেন, ঠিক আছে। বলবেন ভাই আমি দুইশো আড়াইশো গজ নেবো, সোহেল ভাইয়ের সঙ্গে কথা বলবো।
আচ্ছা,
যাই ফোন ধরুক আমাকে ফোন দিয়ে দেবে। আমি যেটা বললাম এই কথাটা বলতে হবে না, সেটা বলা হবে না।
যেটা দেখছেন সেটা পাবেন।
এই যে দেখেন,
যারা ব্যবসা ব্যবসায়ী যারা আছেন তাদের জন্য কিন্তু। আর এখানে যা দেখছেন সবগুলো দুইশো আশি টাকা পার গজ থাকছে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের গজ কাপড় আপনারা নিতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত বিভিন্ন ডিজাইনের কালেকশন আমরা কিন্তু দেখা দেখায় থাকি। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন।
এবং সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
যেহেতু এগুলো এখন ঈদ সামনে, আর এই কালেকশনগুলো ঈদ কালেকশনই। আর এই কাপড়ের একটা বৈশিষ্ট্য আছে, মালাই কটন, এটাতে আপনি ফেমিস পরা লাগবে না, এনার নাই ঝামেলা ছাড়া মাত্র দুইশো আশি টাকা গজ।
মাত্র দুইশো আশি টাকা পার গজ, যার যেটা লাগবে দুইশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনারা আপনাদের জন্য রয়েছে। যেমন ডেলিভারি ম্যানের কাছে আপনারা কি অর্ডার করেছেন ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন যে সেটাই দিয়েছে কিনা ভাইয়ারা।
দেখে নিতে পারবেন, সমস্যা না।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
শেষ।
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।